হ্যালো my friend, দেখো আমি কিন্তু কি করছি। আমার খুব ইচ্ছা হয়েছে পিঠে খাবো, তো চালের গুঁড়ো করে নিয়ে এসেছি। সেদিনকা রেশনে গিয়েছিলাম, আতপ চাল দিয়েছিল, চালের গুঁড়ো করে নিয়ে এসেছি। দেখো আমি কিন্তু এইগুলো রেডি করে রেখেছি। এখন আমি গুড় কাটছি। দেখো এইভাবে গুড়গুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। বলো তো তোমরা এবার গেস করো যে কি পিঠে করব আমি। হ্যাঁ, বলতে পারবে? পারবে না, আমি জানি পারবে না। এই দেখো আমি কিন্তু গুড়গুলো এরম করে কেটে, এরম ছোট ছোট করে কেটে নিয়েছি। হুম, গুড়গুলো কেটে নিয়েছি, ঠিক আছে। আর চালের গুঁড়োগুলো আমি ভিজিয়ে তারপরে চালনই এরম করে চেলে নিয়েছি। এবার তো বুঝতেই পারছো এটা হচ্ছে ভাপা পিঠে। তো আমার কাছে তো আর ভাপা পিঠে সেই সামগ্রী নেই, যেমন সরা ফুটো করা ওইগুলো কিছু থাকে না। তো ছেলেপেলেও খেতে চাইলো, আমারও খেতে ইচ্ছে করলো। তো দেখো আমাদের রেডিমেড ভাপা পিঠে, দেখো চাল জল দিয়ে নিয়েছি, আর এই যে চালনের ভেতরে আমি ভাপা পিঠেটা করছি। এবার দেখো আমি দেখি আগে হয়েছে নাকি, একটা বসিয়েছি। এই দেখো আমার ভাপা পিঠে, ও দারুণ হয়েছে। কিন্তু এটা খুলবো কি করে এখন, গরম, খুব গরম। এই দেখো দেখবে, ইয়া, এই দেখো আমার ভাপা পিঠে। এবার এটাকে আমি ধুয়ে নেবো ভালো করে। এখনো গরম আছে, এখন ধরিস না। এটা ভালো করে আমি চিপড়ে নেবো। যতবার আমার সবসময় ধুতেই হয়, এটা না ধুলে আবার উঠবে না। এই দেখো আমি কিন্তু রেডি করে রেখে দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, গুড় দিয়েছি। দাঁড়াও আমি আর আবার করে দেখাচ্ছি, ঠিক আছে। এবার এটা এরকম করে চেপে এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পরে এইগুলো সব ছড়িয়ে আমাকে ওই বাটিটা তুলে নিতে হবে। হুম, দেখো, দেখেছ? এইবার আমাকে এই বাটিটা দিয়ে এরকম করে ঢেকে, তারপরে এই যে এই ঢাকনাটা দিয়ে এরকম করে ঢেকে দিলাম। এবার এটা একটু ভিজে ভিজে, তার জন্য একটুখানি এরকম করে শুকিয়ে নিলাম, ঠিক আছে। যাই হোক, এইবার দেখো, এ দেখো এইটুকুনি দিলাম, ঠিক আছে। ছড়িয়ে দিলাম একটুখানি, অল্প একটুখানি দিয়ে। তারপরে দেখো গুড় দিলাম, নারকেল দিতে হয়, কিন্তু কে যাচ্ছে নারকেল কিনতে, আবার নারকেল কিনে নিয়ে আসো, কুড়াও, ঝামেলা, তার জন্য আমি নারকেলটা এখন দিচ্ছি না। এই দেখো দুই তিন পল্ল করে দিলে না ভীষণ টেস্ট হয়। যারা আর কি বেশি মিষ্টি খেতে ভালোবাসে, যেমন আমার ছেলে, আমার হাজবেন্ড, ওরা বেশি মিষ্টি খেতে পছন্দ করে। আমার আবার বেশি মিষ্টি ভালো লাগে না।
এই দেখো আমার কিন্তু এটা রেডি হয়ে গেল। টাইম লাগে একটু ভাপ হতে। এই দেখো এটা কিন্তু আমি এরকম করে রেখে দিলাম এখানটাতে। এবার ওটা যখন হয়ে যাবে তখন আমি ওটা তুলে আবার এটা যেমন করে বসালাম ওরকম করে বসিয়ে দেবো, ঠিক আছে? তো আমি আর একটা পিঠে করব। যেমন দেখো আমি এই কড়াই বসিয়ে দিয়েছি, এই গ্যাসটা অন করে দিলাম। এইবার আমি তেলটা দিয়ে দেবো। এটা তেল একটু গরম হোক, তেলটা ঢালবো। হুম, তেলটা ঢালতে বললাম একজনকে, কিন্তু ঢাললো না সে, আমার কোনো হেল্প করে না, অথচ শুধু বায়না করে, মা আমাকে এটা করে দাও ওটা করে দাও। হুম, সাদা তেলটা এর মধ্যে একটু ঢেলে নিই। এই তেলটা দিয়েছে, ওই আর একখানা তেল, ওইটা ভালো, যে শাহরুখ খানের টেস্ট না কি জানিস বলে এটাকে, ওই তেলটা ভালো। ঠিক আছে, আমি তেলটা এর মধ্যে দিয়ে দেবো। এতে একটু বেশি তেল লাগবে, একটু তেল দেবো, ব্যাস এতেই হয়ে যাবে। এতেই রাজবাড়ি শর্মনা। ওদিকে কি দিয়ে তুলবো, কি দিয়ে তুলবো হাতাটা, এটা দিয়ে তুলবো, কিছু করার নেই। ডাবু হাতাটা কোথায় রয়েছে পাচ্ছি না খুঁজে। এই দেখো আমি কিন্তু গুলে রেখে দিয়েছি এইটা। এটা এখন ঘাটবো কি দিয়ে? এটা দিয়ে আমি মালপোয়া বানাবো। দেখি ঘনত্বটা ঠিক আছে নাকি। হ্যাঁ ঠিক আছে। এবারে সাইডের ইয়েটা দিয়ে কেটে রেখে দে, পরে আবার যেন একদম কাটিস না।